আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রাখা আছে। প্রায় কিন্তু সব ব্র্যান্ডের ফোনই কিন্তু রাখা আছে। আপনার বাজেট কত? পাঁচ থেকে ছয় হাজার টাকা কিংবা বিশ থেকে তিরিশ হাজার টাকা, সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখান থেকে আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
ইনশাল্লাহ বরাবরের মতো আজকেও আমরা একটা ভালো প্রাইস দিয়ে শুরু করব। আজকেও পুরো ভিডিও জুড়ে অফার থাকবে।
ওকে
যদি অফারগুলো মিস করতে না চান একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো সাতত্রিশ নম্বর দোকান। দোকানের নাম হলো মোবাইল ল্যাব।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন, চিনতে অসুবিধা হলে কল করবেন। তো ভাইয়া এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
আমরা ফোন চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
বা কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনারা আপনাকে ফোনটা পাঠিয়ে দিব।
ওকে ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আমরা আজকে শুরু করব ভিভো দিয়ে।
আচ্ছা,
Vivo Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
Vivo Y ninety three, ওকে, মাত্র চার হাজার পাঁচশো। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা Y ninety three notch display. তারপর
অফার শুরু করলাম।
আচ্ছা, Vivo Y ninety five
Vivo Y ninety five, Vivo Y ninety five offer price থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা ওয়াই নাইনটি ফাইভ, তোমার পিছনে ফিঙ্গারপ্রিন্ট, মানে এটাও কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব। তারপর কেন দিচ্ছি অফারটা তারপর দেখে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
মানে সেটটা একটু আনফ্রেশ, হালকা একটু আনফ্রেশ, আপনি ভিউয়ার্স দেখায় দেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভাই আমার যেটা ফ্রেশ যেটা আনফ্রেশ আমরা বলে দিয়ে দেখায় দেওয়ার চেষ্টা করি।
ওকে
তারপর যারা শোরুমে আসবেন অবশ্যই দেখে শুনে যাচাই করেই নেবেন।
ওকে ওকে, চাইলে কিন্তু একটা স্টিকার করে নিতে পারেন পেছনে। তারপর Vivo Y ইলেভেন, দুইটা কালার হবে।
Vivo Y eleven colour আছে দুইটা, তিনটা কালার আছে, পিঙ্ক কালারটাও আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
ওকে,
হিউজ কোয়ান্টিটি আছে, হোলসেল নিলে হোলসেলও আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো,
জি, আর আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা আছে ওইটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা, দুটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo Y twelve S, Y twelve S এটাও আজকে অফারে দিয়ে দিব।
তারপর Vivo Y twelve S, okay,
অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার, মানে ওয়াই বারো এস মাত্র পাঁচ হাজার টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গার।
জি, মাত্র পাঁচ হাজার টাকায়।
ওয়াও, আজকে কিন্তু শুরুতেই অফার, হ্যাঁ প্রত্যেকটা ফোনে কিন্তু অফার থাকবে, হুম
মাত্র অফার শুরু করলাম, শেষ পর্যন্ত দেখতে থাকেন, অফারের শেষ নেই ভাই।
নিতে পারবেন একটা না একটা ফোন।
Vivo Y seventeen, Y seventeen আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
Vivo Y seventeen, ওকে, পাঁচ হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাশাআল্লাহ, প্রাইস কিন্তু ভালো প্রাইস।
জি ভাই।
তারপর
তারপর আছে Vivo S one, super AMOLED display, in display fingerprint.
Vivo S one, ওকে,
যারা লো বাজেটে ক্যামেরার মধ্যে একটা ফোন চাচ্ছিলেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা, মানে আজকে আট হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, দারুণ প্রাইস।
জি।
তারপর
তারপর আছে Vivo S one pro, এটারই বড় ভাই এস ওয়ান প্রো, এটা আবার আট একশো আঠাশ G B variant, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের।
Vivo S one pro, okay, হুম হুম
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, দারুণ প্রাইস কিন্তু ভাইয়া।
জি। তারপর যারা সেলফি লাভার, সেলফি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই ডিভাইসটা Vivo V fifteen, pop up ক্যামেরার ফোন, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
Vivo V fifteen, ওকে, আট হাজার।
জি।
আচ্ছা, আট হাজার টাকায় আপনারা আজকে ভিভো ভি ফিফটিন পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ডিসপ্লে, কোনো প্রকার নয়েজ বা পাঁচশো থাকবেই না। তারপর
তারপর আছে Vivo Y twenty one, Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
Vivo Y twenty one, ওকে, মাত্র কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো। ওয়াই টোয়েন্টি ওয়ান আজকের অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো, দারুণ দারুণ।
জি।
তারপর
তারপর Vivo Y seventy three, আট GB একশো আঠাশ G B variant, super AMOLED display, display fingerprint, camera, gaming.
Vivo Y seventy three, okay,
যারা স্লিম ফোন চাচ্ছেন তাদের জন্য ভাই সেরা একটা ডিভাইস এটা।
হুম হুম আচ্ছা,
অনেকে মোটা ফোন, বাল্কি ফোনগুলো ইউজ করতে চান না, একটা স্লিম ফোন দরকার, তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
হাতে না নিলে ভাই বোঝা যাবে না ফোনটা কতটুকু স্লিম। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় Y seventy three super AMOLED display, in display finger.
তারপর যারা একদম ভিভো লেটেস্ট মডেল চাচ্ছিলেন তাদের জন্য এই ডিভাইসটা দেখতে পারেন, Vivo Y twenty nine, Y twenty nine একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Y twenty nine, নতুনই বলতে পারি।
হ্যাঁ, আমরা হাত দিয়ে ধরে যেন হাতের ছাপগুলা পরে, এটা ছাড়া ভাই ফোনে কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ কিছুই নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম হুম ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম নতুন ফোন।
জি।
যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন নিয়ে এগুলো নিতে পারেন।
তারপর আছে ভিভো, সরি ওপোতে চলে যাবো আমরা, Oppo A twelve, A twelve এটাও আজকে অফারে দিয়ে দিব মাত্র চার হাজার টাকায়,
হুম হুম A twelve চার হাজার টাকা, মানে এ টুয়েলভ পাচ্ছি মাত্র চার হাজার টাকায়, পিছনে ফিঙ্গারপ্রিন্ট তো আবার, ওয়াও।
মাত্র চার হাজার টাকায়।
তারপর A three S
Oppo A three S, Oppo A three S এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়,
চার হাজার পাঁচশো। আচ্ছা, এ থ্রি এস অফার প্রাইজে পাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
তারপর হুম হুম আচ্ছা আচ্ছা
এই ফোনটা যেটা দেখাইছি এ টুয়েলভ, এটা কিন্তু এক পিসই আছে। হ্যাঁ, এটাও আবার সেম, এই ফোনটাও যেটা দেখাই দিই অফার দিছিলাম, এক পিস আছে, দুইটাই এক পিস, যে আগে আসবে সেই আগে পাবে, বলে দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে
না হলে ভাই একটা ফোনের জন্য অনেক কারাকারি লাগে যায়, আমরা কারে রেখে কারে দিব।
হুম হুম।
তারপর
তারপর আছে Oppo F seventeen.
F seventeen,
F seventeen এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা একটু আনফ্রেশ ফোনটা, ভিউয়ারদেরকে দেখায়া দেন, সমস্যা নেই। এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা এফ সেভেন্টিন।
জি।
তারপর
তারপর আছে আপনার Oppo A fifty six five G, দুইটা কালার আছে।
A fifty six five G,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকা A fifty six five G phone, Side mounted fingerprint সহকারে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারে।
G.
তারপর
যারা বলবে AR BD VLOGS দেখে আসছি, তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
হুম হুম আট হাজার টাকা, কি বলেন, পনেরোশো টাকা ডিসকাউন্ট, এটাও কি সম্ভব?
পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আপনার Oppo F nineteen Pro.
F nineteen Pro,
Oppo F nineteen Pro, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র চোদ্দো হাজার টাকায়।
ওকে, চোদ্দো হাজার।
জি,
আচ্ছা, চোদ্দো হাজার টাকা অপো এফ নাইনটিন। ভাই camera F nineteen Pro দেখতে পাচ্ছেন, ক্যামেরা না যেন একটা কাচের টুকরা ধরে আছে হাতে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
F nineteen Pro।
হ্যাঁ? যাদের মূলত ক্যামেরার জন্য ফোন নিতে চাচ্ছেন এফ উনিশ প্রোটা নিতে পারেন, দারুণ ফোন।
তারপর হচ্ছে আমরা ইনফিনিক্সে চলে যাবো। যারা যারা ইনফিনিক্স পছন্দ করেন তাদের জন্য ইনফিনিক্সের হট টোয়েন্টি I আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
হট টোয়েন্টি I আট হাজার টাকা, আট হাজার টাকায় ইনফিনিক্স হট টোয়েন্টি I.
জি।
তারপর
ইনফিনিক্সের hot thirty I, hot thirty I, এটাও আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
hot thirty I নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকায় ইনফিনিক্সের হট থার্টি I. তারপর
ইনফিনিক্সের hot forty I, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
hot forty I নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা ইনফিনিক্সের হট ফর্টি I, আট জিবি একশো আঠাশ জিবি, ভালো প্রাইস কিন্তু, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, চাইলে নিতে পারেন।
এটা কিন্তু আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। তারপরে ইনফিনিক্সের hot forty, hot forty এটা কিন্তু একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
hot forty, ওকে, আচ্ছা,
এটা ব্যাকশেলটা একটু দেখিয়ে দিই, এই যে স্টিকার করছিল তো, তো হট গানের যে হিট দিয়ে বসেছিল এই জন্য ব্যাকশেলটা একটু কালার ফেড হয়ে গেছে।
ওকে, হুম হুম
এছাড়া আর কোনো প্রকার সমস্যা নেই, খোলা ফিটিং হয়নি, একদম ফুল বক্স সহ এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। ওকে, হট ফর্টি নয় হাজার পাঁচশো।
জি।
ওকে,
তারপর আছে আপনার ইনফিনিক্সের স্মার্ট নাইন এইচডি, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
স্মার্ট নাইন এইচডি
অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো। স্মার্ট নাইন এইচডি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, একদম নতুন কন্ডিশন আছে, বক্সের সহকারে।
জি।
তারপর
তারপর আছে আপনার ইনফিনিক্সের note thirty, note thirty আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও আপনার বক্স সহ পেয়ে যাবেন, অফিসিয়াল ডিভাইস।
note thirty, ওকে,
এটা ভাই ক্যামেরা বলেন, গেমিং বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব কিছুর জন্য এই ফোনটা যথেষ্ট ভালো। এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকায় নোট থার্টি।
জি।
তারপর
তারপর যারা লো রেঞ্জের ফোন খুঁজতেছিলেন তারা এই ফোনটা দেখতে পারেন, বেনকোর বেনকোর ভি নাইনটি ওয়ান, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র আট হাজার টাকায়।
ভি নাইনটি ওয়ান মাত্র আট হাজার টাকা, ভি নাইনটি ওয়ান আট হাজার টাকা।
হ্যাঁ।
তারপর
তারপর আছে আপনার আইটেলের S twenty three, এটা আট GB দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
itel S twenty three, okay, আট হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে আমরা আবার কিছু অফারের ফোন দেখায় দেই যারা অফার খোঁজেন। Nokia three, এটা Nokia three দুই জিবি ষোলো জিবি র্যাম, যারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে বা শুধু কলে কথা বলার জন্য ফোন খুঁজতেছিলেন তারা এই ফোনটা দেখতে পারেন।
Nokia three,
একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, নোকিয়া থ্রি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে Nokia two point two, হ্যাঁ, যারা আবার নোকিয়ার মধ্যে একটু ভালো ব্যাটারি ব্যাকআপের মধ্যে চাচ্ছেন, কলের কথা বলবেন কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকবে দুর্দান্ত, তারা এই ফোনটা দেখতে পারেন।
Nokia two point two, ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। তারপর
তারপর আছে আপনার iPhone six, iPhone six একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
iPhone six, ওকে, আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা আইফোন সিক্স পাচ্ছেন আজকে।
ঠিক।
তারপর
তারপর আপনার Sony X Z two, X Z two ছয় চৌষট্টি ভেরিয়েন্ট, এটা স্ন্যাপড্রাগনের আটশো পঁয়তাল্লিশ জি প্রসেসর, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Sony X Z two, okay, হুম ওকে, আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় Sony X Z three। তারপর X Z two, okay, Xperia ten mark four, okay, ছয় জিবি একশো আঠাশ জিবি,
X Z two. Sony ten mark four, Xperia ten mark four ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় সোনি এক্সজেড টু।
তারপর iPhone seven plus, seven plus একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার ব্যাটারিটা শুধু চেঞ্জ, আদারওয়াইজ এটা হান্ড্রেড পার্সেন্ট সব অথেন্টিক আছে, বডি ব্যাকশেল থেকে শুরু করে ডিসপ্লে শুরু করে সব জেনুইন আছে, সাথে বক্সও পেয়ে যাবেন।
তারপর iPhone seven plus, ওকে, হুম হুম ওকে,
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট সেভেন প্লাস পাবেন আজকের অফারে মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়,
মাত্র চোদ্দো হাজার, তেরো হাজার টাকায় সেভেন প্লাস।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তারপর ভাইয়া
তারপর আমরা চলে যাব টেকনোতে। Tecno Spark ten C, Spark ten C আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Spark ten C আট হাজার পাঁচশো, স্পার্ক টেন সি মাত্র আট হাজার পাঁচশো।
জি।
তারপর ভাইয়া
তারপর আছে আপনার Tecno Spark ten pro, Tecno Spark ten pro দুইটা ফোনের সাথেই বক্স চার্জার পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একটু ফ্রেশ আছে একটা, একটু আনফ্রেশ আছে একটা, যেটাই নেন ফ্রেশটা নিলে দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, আনফ্রেশটা নিলে দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
Spark ten pro, okay, আচ্ছা আচ্ছা, ওকে, এগারো হাজার আর নয় হাজার।
হ্যাঁ, এবার আপনি শোরুমে আসেন, দেখেন, যাচাই করেন, যেটা ভাল লাগে সেটা নিয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর আছে আপনার Tecno Spark Go দুই হাজার চব্বিশ এডিশনের, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা একটা আছে বক্স সহ, একটা আছে বক্স ছাড়া।
Tecno Spark Go, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বক্স সহ যেটা আছে ওইটা নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আর বক্স ছাড়া যেটা আছে এটা নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো আর সাত হাজার পাঁচশো। তারপর
তারপর আছে আপনার Tecno Spark thirty C, Spark thirty C, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Spark thirty C, ওকে, নয় হাজার পাঁচশো, স্পার্ক থার্টি সি নয় হাজার পাঁচশো। তারপর
তারপর আছে আপনার Tecno Pova four, ভাই যারা টেকনোর মধ্যে গেমিং সিরিজের ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ফোনটা।
Pova ফোর
এই ফোনটা কিন্তু আমাদের কাছেও অনেকদিন পরে আসছে, ফোনটা সচরাচর আমরাও পাই না।
ওকে
টেকনো পোভা ফোর আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো টাকায়, তাও একদম বক্স সহ।
বক্স সহকারে পাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা রিয়েলমিতে চলে যাব। Realme C fifty three, C fifty three দুইটা কালার আছে, দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
Realme C fifty three,
গোল্ডেনটা হলো একদম বক্স চার্জার সহ, ব্ল্যাকটা হলো বক্স চার্জার ছাড়া।
আচ্ছা
দুইটাই ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার বক্স চার্জার সহটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, আর বক্স চার্জার ছাড়াটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
জি। তারপর Realme seven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
Realme seven five G, ওকে মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
জি।
তারপর
তারপর হচ্ছে Realme eight, Realme eight এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা super AMOLED display, in display fingerprint.
Realme eight, okay আট জিবি একশো আঠাশ GB,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি এইট।
রিয়েলমি এইট মাত্র বারো হাজার টাকা।
জি।
ওকে, তারপর ভাইয়া
তারপর আমরা ওয়ান প্লাসের একটা ডিভাইস দেখাবো, one plus seventy, ভাই legend একটা ফোন, এটা একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন ডিভাইসটা, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
one plus seventy, ওকে ওকে
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি, আঠেরো হাজার পাঁচশো।
জি, ওয়ান প্লাস সেভেন্টি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ওয়ান প্লাস সেভেন্টি আঠেরো হাজার পাঁচশো। ওকে ওকে, দারুণ ফোন কিন্তু এগুলো।
হ্যাঁ, তারপর আরেকটা ভিডিওর মাঝখানে তো কোনো অফার দেই নাই এখন পর্যন্ত, একটা অফার দিয়ে দিলাম।
তারপর okay Google Pixel six, okay
Pixel six আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, offer price থাকবে মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স, কোনো সমস্যা থাকবে না।
জি, কোনো প্রকার সমস্যা থাকবে না।
আচ্ছা, একদম দেখতেই পাচ্ছেন নতুনের মতনই থাকবে, অফার প্রাইস। হ্যাঁ, যাদের লাগবে।
অফার প্রাইস, আসবেন শোরুমে আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন।
ওকে ওকে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তারপর
Honor X seven B আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা ভাই কিন্তু অনেক হেভি একটা ফোন, যারা ইউজ করছে অবশ্যই এটার মজাটা বুঝতে পারবে।
X seven B, ওকে আচ্ছা
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা X seven B.
জি, X seven B দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
তারপর ভাইয়া
তারপর অনেকের চাহিদা সম্পন্ন একটা ফোন, যেটা আমরাও অনেক সময় পাই না, Nothing three A.
হুম Nothing three A,
Nothing three A ফোনটা ইউজ হয়েছে মাত্র দুই মাস প্লাস, মাত্র দুই মাস প্লাস ইউজ হয়েছে, একদম ফুল বক্স কেবল সহ নাথিং থ্রি এ দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
ওকে নতুনই প্লাস, ওকে তিরিশ হাজার। ওকে, থ্রি এ পাচ্ছি বক্স সহকারে মাত্র তিরিশ হাজার টাকায়।
ভাই মাত্র দুই মাস প্লাস ইউজ হয়েছে ফোনটা।
ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন, দুই মাস প্লাস আর কতদিনই হবে এটা নেওয়া নতুন একেবারে সেম কথায়। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে। তারপর
তারপর আমরা চলে যাব রেডমি লাভারদের জন্য রেডমিতে।
Okay Redmi A one,
Redmi A one, Redmi A one তিন জিবি বত্রিশ জিবি অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
ওকে মাত্র ছয় হাজার। আচ্ছা, রেডমি এ ওয়ান অফার প্রাইজে পাচ্ছি মাত্র ছয় হাজার।
জি।
তারপর
তারপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
Note eight, ওকে ওকে
অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নোট এইট সাত হাজার পাঁচশো, ফুললি ফুল অফার প্রাইস নিতে পারেন চাইলে।
সাত হাজার পাঁচশো। তারপর হচ্ছে Redmi Note ten, Note ten চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার চৌষট্টি ভেরিয়েন্ট একদম ফুল বক্স সহ পেয়ে যাবেন মাত্র কত দিব বলেন?
Note ten, ওকে ওকে মাত্র কত দিচ্ছেন ভাই আজকে?
জান মাত্র এগারো হাজার করে দিলাম, একদম ফুল অথেন্টিক ডিভাইস।
এগারো হাজার। আচ্ছা, ওকে, বক্স চার্জ সহকারে, অরিজিনাল বক্স চার্জ সহকারে নিতে পারেন চাইলে।
হ্যাঁ। তারপর হচ্ছে Redmi Note ten S, Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যার যেটা লাগে নিতে পারবেন।
Note ten S, ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে।
ছয় চৌষট্টি যেটা আছে ওইটা নিতে পারেন মাত্র এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ যেটা আছে এটা নিতে পারেন মাত্র বারো হাজার টাকায়।
ওকে, এগারো আর বারো।
হ্যাঁ, যার যেটা লাগবে এখন নিতে পারবেন ভাই, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা দরকার আপনি নিতে পারেন।
কালার একই, এখন ভেরিয়েন্টটা শুধু আলাদা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note ten Pro Max, Note ten Pro Max black colour golden colour, যার যেটা লাগে নিতে পারেন।
Note ten Pro Max, okay, আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একদম ফুল বক্স সহ পেয়ে যাবেন।
ওকে, বক্স সহকারে।
বক্স সহ নোট টেন প্রো ম্যাক্স আছে, একটা আছে বক্স ছাড়া, বক্স সহ বক্স ছাড়া, আপনার হাতে একটা বক্স আছে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, বক্স সহটা নিলে প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো, বক্স ছাড়াটা নিলে প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো।
ওকে,
এবার যেটা ভালো লাগে এটা নিতে পারেন।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
প্রো ম্যাক্স, এটা কিন্তু প্রো না, প্রো ম্যাক্সটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরার।
হুম হুম, প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাবো Redmi Note eleven, Note eleven ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স সহ, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
Note eleven, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন।
হ্যাঁ, Redmi Note eleven S E, Note eleven S E এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি চৌষট্টি GB variant.
ওকে, তারপর ভাইয়া Note eleven S E মাত্র এগারো হাজার পাঁচশো। Note eleven SE এগারো হাজার পাঁচশো। তারপর
তারপর আছে Redmi Note eleven S, Note eleven S এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Note eleven S, okay
এটা ক্যামেরা বলেন, গেমিং বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সাউন্ড বলেন, ভাই সব দিকে অলরাউন্ডার একটা ডিভাইস।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর আছে Redmi Note eleven T five G, Note eleven T five G আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Note eleven T five G, ওকে
এটাও ভাই সেমই বলবো, ক্যামেরা, ব্যাটারি, প্রসেসর, তারপরে আপনি গেমিং বলেন, সব দিকে এটা অলরাউন্ডার ডিভাইস।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো। তারপর
তারপর সবার অনেক চাহিদা সম্পন্ন একটা device Redmi Note twelve Pro five G, Pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হুম হুম Note twelve Pro five G, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র কত দিব বলেন?
মাত্র পনেরো, বেশি হয়ে যায় না?
পনেরো দিব? যান চোদ্দো হাজার করে দিলাম,
চোদ্দো হাজার। হ্যাঁ, আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকায় টুয়েলভ প্রো ফাইভ জি।
তারপর
তারপর আছে রেডমি থার্টিন সি, মার্কেটের হাইপ তোলা একটা device, Redmi thirteen C offer price থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
থার্টিন সি, okay, আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি, আট দুশো ছাপ্পান্ন।
জি, তারপর আছে Redmi thirteen C five G, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
thirteen C five G নয় হাজার পাঁচশো টাকায় থার্টিন সি ফাইভ জি।
আট হাজার পাঁচশো ফোর জি, নয় হাজার পাঁচশো ফাইভ জি, এবার যার যেটা লাগে এসে নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note thirteen Pro Plus five G, ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকায়।
Note thirteen Pro Plus ষোলো জি পাঁচশো বারো জি সাতাইশ হাজার, মানে ষোলো পাঁচশো বারো সাতাইশ হাজার।
জি, ষোলো পাঁচশো বারো সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ওয়াও, দারুণ প্রাইস কিন্তু ভাইয়া, ফ্রেশ কন্ডিশন, নতুন মতোই থাকবে।
কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ।
লাগলে দ্রুত যোগাযোগ করবেন।
তারপর আছে আপনার Redmi Note fourteen Pro five G, Note fourteen Pro sorry এটা Note fourteen Pro Plus, Pro Plus, এটা একদম ফুললি বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Note fourteen Pro five G Pro plus, okay,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার।
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি,
ওকে, এটাও তো ভালো প্রাইস। ওকে
তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবে, একদম ফুল বক্স চার্জার সহ, একদম চার্জারটাও দেখায় দিয়ে ভিউয়ারদেরকে, যেটা অরিজিনাল সবকিছু আছে, নব্বই ওয়াটের চার্জার আছে এটা,
ওকে, নব্বই ওয়াটের চার্জার, মানে ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
ফোন পুরো ফুল চার্জ হয়ে যাবে।
ওকে, আর ডিসপ্লে কালারটা কিন্তু দারুণ, কালার আর ক্যামেরা অসাধারণ, এক কথায় দেখলে প্রেমে পড়ে যাবে।
একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একটা চুলের স্ক্র্যাচ পর্যন্ত ফোনটার মধ্যে পাবেন না, যে হালকা হালকা স্ক্র্যাচ পরে এরকম স্ক্র্যাচও নাই ফোনটার মধ্যে ভাই, একদম নতুনই বলা যায় এই ফোনটাকে।
নতুনই, নতুনই বলতে পারেন একেবারে। তারপর
তারপরে আমরা চলে যাব স্যামসাং লাভারদের জন্য, স্যামসাং এ চলে যাব।
ওকে,
স্যামসাং এর এফ টুয়েলভ, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
এফ টুয়েলভ আট হাজার, ওকে, আট হাজার টাকা এ টুয়েলভ।
জি, আট হাজার টাকায় ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
ওয়াও, তারপর
তারপর আছে স্যামসাং এর F thirteen, F thirteen এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকায়।
F thirteen বারো হাজার পাঁচশো। আচ্ছা, এফ থার্টিন বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর আমরা স্যামসাং এর এ সিরিজের ফোন দেখাবো। স্যামসাং এর A twelve, A twelve চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
ওকে, A twelve আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এ টুয়েলভ পাচ্ছেন।
জি, তারপর আছে আপনার স্যামসাং এর A thirteen, A thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায় A thirteen.
তারপর A thirteen ওকে এগারো হাজার টাকা এ থার্টিন। তারপর হ্যাঁ, এ ফোরটিন
তারপর এ ফোরটিন, স্যামসাং এর এ ফোরটিন ফাইভ জি, এটাও ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। তারপর
তারপর স্যামসাং এর A twenty three, A twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এটাও করে দিলাম।
A twenty three ওকে মাত্র এটাও তেরো হাজার পাঁচশো।
জি, তারপর স্যামসাং এর স্যামসাং এর মধ্যে আপনার A fifty two, A fifty two দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, যেটাই নেন অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
তারপর A fifty two ওকে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় স্যামসাং এর এ ফিফটি টু।
তারপর
স্যামসাং এর A fifty three, A fifty three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
A fifty three সতেরো হাজার।
জি,
আচ্ছা, সতেরো হাজার টাকায় Samsung Galaxy A fifty three,
তারপর আছে আপনার স্যামসাং এর A thirty four five G, A thirty four five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একদম ফুল বক্স সহ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
A thirty four five G ওকে আঠারো হাজার টাকা। তারপর
তারপর আছে আপনার স্যামসাং এর A seventy one, A seventy one আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
A seventy one ওকে তেরো হাজার পাঁচশো টাকায় এ সেভেন্টি ওয়ান।
জি,
ওকে,
তারপর আমরা দেখাবো স্যামসাং এর S twenty F E five G, S twenty F E five G আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
S twenty F E five G, ওকে,
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো। Okay, S twenty F E five G আঠেরো হাজার পাঁচশো।
তারপর আছে স্যামসাং এর S twenty one F E five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
S twenty one F E five G, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে কত দিব বলেন?
কত ভাইয়া?
তিরিশ দিয়ে দিব?
না, কমায় দেন।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবি।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান এফ ই, আট দুশো ছাপ্পান্ন।
তারপর আছে আপনার স্যামসাং এর S twenty one, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা অফার প্রাইস পাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়,
S twenty one চব্বিশ হাজার, আচ্ছা চব্বিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
তারপর আজকের শেষ ধামাকাটা দিয়ে দিই, স্যামসাং এর S twenty three plus আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
হুম হুম S twenty three plus, ওকে, আটচল্লিশ হাজার টাকা S twenty three plus.
S twenty three plus আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ নাই, মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে, আটচল্লিশ হাজার। যদি লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি,
ওকে, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
আজকে মতো কালেকশন এই পর্যন্তই ছিল। তারপর প্রতিদিন কালেকশন ঢুকতে থাকে, কালেকশন বের হয়।
হুম
যদি আপনার পছন্দের কালেকশনটা এখানে না থাকে, আপনার পছন্দের মোবাইলটা না থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমাদের কাছে থাকে অবশ্যই আমরা সেটা আপনাকে দিতে পারবো। আর অবশ্যই যোগাযোগ করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।